শাকিব খানের রাজত্বে আঘাত নিশোর, দাগির পর আসছে নতুন সিনেমা, হইচই শুরু এখন থেকেই।
সামনে আরও এরকম ইন্টারেস্টিং খোঁজ পাওয়া যাবে। কিছু রোমান্টিক ঘরানার গল্প নিয়েও ভাবা হয়েছে। এবছরের মধ্যে দুটো শেষ করার একটা ইচ্ছা।
বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শাকিব খানের সময় কি শেষ? নতুন তারকা উঠছে, আর নামটা কি আপনি জানেন? Afran Nisho. Dagi সিনেমা দিয়ে বাজিমাত করার পর আফরান নিশো ফিরছেন আরেকটা শক্তিশালী সিনেমা নিয়ে। গল্প, প্রোডাকশন আর লোক সব কিছুতেই থাকছে চমক। এই সিনেমায় থাকছে রাজনৈতিক থ্রিলার, অ্যাকশন আর নিশোর ক্যারিয়ারের সেরা পারফরমেন্স। শুধু তাই না, অনেকেই বলছেন শাকিব খানের পর রিয়েল কিং হবেন নিশো। বড় বাজেট, নতুন নায়িকা আর ব্যতিক্রম ধর্মী চিত্রনাট্য সব মিলে এই সিনেমা হতে যাচ্ছে ভাইরাল। তো সম্মানিত দর্শক, আপনার মতে shakib khan vs Nisho কে জিতবে বাংলার সিংহাসন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এমন হট আপডেট ভিডিও পেতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।